নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটা মানুষ যে শুধু গান গায় না, কথা বলে হৃদয়ের ভাষায়। একটা নাম যে পৃথিবীর লক্ষ কোটি মানুষকে এক করেছে এক ভালোবাসার ছায়ায়, সে হলো BTS এর লিডার RM। সম্প্রতি দক্ষিণ কোরিয়ার এক আন্তর্জাতিক মঞ্চে RM বললেন এমন কিছু কথা যা শুধু কোরিয়ার নয়, পুরো বিশ্বের প্রতিটি মানুষের মনে নাড়া দিয়েছে। আজ আমরা শুনব সেই স্পিচের পেছনের গল্প, কেন এই কথাগুলো এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে RM আবার প্রমাণ করলেন সংস্কৃতি, ভালোবাসা আর সৃষ্টিশীলতার কোনো সীমা নেই। তিনি এই স্পিচটি দিয়েছেন 2025 সালের 29শে অক্টোবর দক্ষিণ কোরিয়ার গিয়ংজু শহরে APEC CEO সামিটের সাংস্কৃতিক সেশনে। এই ইভেন্টে অংশ নিয়েছিলেন বড় বড় দেশের নেতা, উদ্যোক্তা আর সংস্কৃতি নির্ভর প্রভাবশালী ব্যক্তিত্বরা। আর সেই মঞ্চেই আরএমকে আমন্ত্রণ জানানো হয়েছিল একজন শিল্পী হিসেবে, একজন কম বয়সী লিডার হিসেবে নিজের ভাবনা জানাতে। আরএমের এই কথাগুলো হয়তো বদলে দেবে তোমার জীবন, তাই পুরো ভিডিওটা মন দিয়ে শোনার অনুরোধ রইল। শুরুতেই RM জোর দিয়ে বললেন, আমি কোনো ব্যবসায়ী নই, আমি একজন শিল্পী। আমি আমার দৃষ্টিকোণ থেকে কথা বলছি। এর মানে হচ্ছে তিনি মঞ্চে একজন ক্রিয়েটিভ হিসেবে দাঁড়িয়ে মানবিক দিকটা বললেন। তার প্রধান লাইনগুলো ছিল নো বর্ডার্স, নো লিমিটেশনস। তিনি বলেন, সংস্কৃতি ও সৃষ্টিশীলতার ওপর কোনো দেশের সীমানা বা ভাষা বাধা হতে পারে না। যখন ভিন্ন ভিন্ন কণ্ঠ একসঙ্গে মেশে, তখন সৃষ্টি হয় অপরূপ শক্তি, একটা বিস্ফোরণ। BTS এর যাত্রা প্রমাণ করে ভাষা কখনো বাধা নয়, তাদের সাফল্য এসেছে মানুষের আন্তরিক সংযোগ থেকে, ফ্যানবেজ আর্মির ভালোবাসা থেকেই। তিনি বলেন, আর্মি এমন এক জায়গা যেখানে ভাষা, দেশ, সংস্কৃতি মিলেমিশে যায় এবং তা সৃজনশীলতাকে শক্তি দেয়। তিনি বলেছেন, সংস্কৃতিকে নদীর সঙ্গে তুলনা করা যায়, যেটা কিনা অবিরাম প্রবাহমান, এবং কেপপকে তিনি তুলনা করেছেন বিবিসপ এর সঙ্গে, যেখানে নানা উপাদান মিশে দেয় এক নতুন টেস্ট। এই মেটাফোরগুলো দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন কিভাবে বিভিন্ন সংস্কৃতি মিশে নতুন সৃষ্টির পথ খুলে যায়। RM আরও ব্যক্তিগতভাবে বলেছেন, আমরা সবাই ভুল করি, হারি, কিন্তু সেই ভুলগুলোই আমাদের শেখায়। তিনি বললেন, নিজের ভেতরের কথাটা শোনো, সেটাই তোমার গাইড হবে।
সোজা কথায়, ভেঙে পড়লেও উঠে দাঁড়ানোই আসল শক্তি। একজন শিল্পীর মঞ্চ থেকে এমন বার্তা দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু গানই নয়, বরং গানের বাইরে নীতি, সংস্কৃতি ও কূটনীতির জায়গাতে স্থান করে নিচ্ছে। এটা দেখায় কিভাবে সাইড কালচার সফট পাওয়ার হিসেবে কাজ করে। সংস্কৃতি ও সৃষ্টিশীলতা সীমাহীন। RM BTS উদাহরণ দিয়ে দেখালেন কিভাবে মানুষকে এক করা যায় এবং ব্যক্তিগতভাবে বললেন, ভুলগুলোই শিক্ষক। তো আর্মিস, আমি যতটা পেরেছি ততটাই তোমাদের বুঝিয়ে বলেছি। RM যা যা বলেছে তার হুবহু সবটা আমি বলতে পারিনি ঠিক, কিন্তু হ্যাঁ, আসল কথাগুলোই কিন্তু তোমাদের আমি বলেছি। আর তোমরা যারা ভিডিওর এত দূর পর্যন্ত চলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।